গুড মর্নিং বন্ধুরা, মধুস ডেইলি ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক শুভেচ্ছা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে একটা এখন থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করছি, তোমরা দেখতে থাকো। চা চাটা বানিয়ে নিচ্ছি। তবে সারাদিন আজকে কী কী করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে রান্না দিদি আসবে না, তো রান্নাটা আজকে আমি করব। তো পারবো কি চেষ্টা করব শেয়ার করার জন্য। তো তোমরা দেখতে থাকো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। টাটা, পরে কথা বলছি। তো দেখতেই পেলে আমি ছাদে জামা কাপড় মেলে দিলাম কেচে। তো আজকে একটা খুব ভালো দিন বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হয়নি। তো বৃহস্পতিবার, আর আমার সকল ভাই বোন দাদা দিদি যারা আছে সবাইকে অনেক অনেক রাখি পূর্ণিমার শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো এই দুনিয়ার সকল দাদারা দিদিরা ভাইরা বোনেরা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করছি সকাল সকাল। তো তোমরা আজকে খুব ভালোভাবে দিনটা কাটিও, খুব আনন্দে কাটিও, মানে খুব এনজয় করো আজকের দিনটা। আর কারণ আজকের দিনটা হচ্ছে ভাই বোনদের দিন, বুঝতেই পারছো, রাখি বন্ধন উৎসব। তো খুবই একটা মানে খুব সুন্দর একটা দিন বলতে একটা খুব শুভ দিন। তো আমার মেয়েও রাখি পরাবে, সেটা দেখাবো কাকে কাকে পরাবে। তো চলো দেখতে থাকো। আজকে বললাম রান্না দিদি আসবে না, তো চলো দেখি রান্না দিকে কি আজকে রান্না হয়, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো।
তো বন্ধুরা দেখো, আমি তা মানে রান্না করছি আর কি, একদিকে চাল কুমড়ো চিংড়ি মাছ আলু দিয়ে, আর একদিকে হচ্ছে তোমাদের কি বলে ওটাকে চেলা মাছ আলু দিয়ে। তো দুদিকে বসিয়ে দিয়েছি, কারণ আমাকে আবার বাজারে যেতে হবে। তোমরা একটু পরেই দেখতে পারবে বাজারে চলে গেছি। তো রান্না দিদি দেখো চলে এসেছি বাজারে। রান্না দিদি যেহেতু আসেনি তো খুব তাড়াহুড়ো করে রান্নাটা করেছি। তো দেখো তোমাদের মানে সিন্নি দেবো আর কি নারায়ণের, তো সেই জন্য গুড় নিলাম। তো রাখি নিচ্ছে যে গোপাল, গোপাল ঠাকুরকে পড়ানোর জন্য রাখিও নিয়ে নিয়েছি। দেখো কি ভিড়, প্রচণ্ড ভিড় মানে বাজারে। তো তার মধ্যে বৃহস্পতিবার একটু ফুলও নেব, ফুলের দোকান থেকে ফুল নিয়েছি, তারপরে তোমার আটা নিয়েছি, কলা নিয়েছি আর কি সিন্নি দেওয়ার জন্য মিষ্টি নিয়েছি। পাঁচ রকম মিষ্টিও নেওয়া হয়েছে, তারপর ঠাকুরের আলাদা মিষ্টি নেওয়া হয়েছে। তো এগুলো নিতে বাজারে এসে তো আমার সোনামা এই যে পুরো রেডি, এদিকে তাকা। তো এখনও দাদাকে মানে ওর বড় মামার ছেলেকে রাখি পরাবে। তো চলো চলো।
আগে ইয়েকে গোপাল দাদাভাইকে পড়া। ও ধান কোথায়?
আমি তো বলতে পারবো না।
এখানেই আছে।
আরে দাঁড়া, ওরকম করে অত ব্যাস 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 ব্যাস, কটা শিখছিস? ভিডিও করতে আমার
এই আয় আয় আয়।
পড়া না, ও বড় বোনটা পড়া, তুই ছোট বোনটা পড়া। এই ওরা দুজনে শোনা, আর মুখটা ছোট। আর শোনো, তুই এদিকে তাকাও, ওরা দুজনে এদিকে তাকা। আরে টাকা কত লজ্জা পাচ্ছে। এখন মুখে দিবি না, আর জায়গাটা দিবি না। এখান থেকে দু রকম, এখানে কত রকম আছে? পাঁচটা, এখানে পাঁচটা, দু রকম মিষ্টি গোপালের জন্য দাও, তো দাও। একটু কাছে দে, একটু কাছে একটু। গ্লাসটা দিয়ে দাও। এক কাজ করো, তোরা দুজনে একটা ফটো তুলে নি। দেখি দেখো লোকের সাথে কি এমনি এমনি হোকা দিয়েছিস, চোখটা গরম করে রেখেছিস কেন? হ্যাঁ, নে নে নিচে নিচে। আর বাঁ হাত দিয়ে কি ডান হাত দিয়ে কাজ করতে পারিস না?
এগিয়ে আয়, দাঁড়া, এখান থেকে এই টেনে দে। হ্যাঁ, একটা চাল নে,
একটা চাল নিয়ে ওর কপালে দিয়ে দাও।
একটা চাল নিয়ে ঠেসে দে, একটাই একটাই ঠেসে দাও, যেখানে টিপ পড়িয়েছে ঠেসে দাও, চেপে দাও। হুম, এই তো। এবার একটু ধান দুবো নাও, দাদার মাথায় দিয়ে দাও। হুম, এই তো। হ্যাঁ, এবার।
ছোট সবে দিচ্ছে তারা। সব কটা খাবি কিন্তু, হ্যাঁ?
সব দিচ্ছি না।
সবই খাবি। ঠোকর মারছে।
তো চলে আসলাম বন্ধুরা তোমার সামনে, তোমাদের সামনে আবার। তো আমার স্নান হয়ে গেছে, আমি এই বাড়িতে চলে এসেছি, শ্বশুর বাড়িতে আর কি। তো আমি এখন পুজো দেবো। তো তোমরা দেখতেই পেলে আমার সোনামা ওই বাড়িতে গোপাল দাদাভাই, মানে সরি গোপাল দাদাভাই বলতে গোপালকেও দাদাভাই বলে, তো সেই হিসাবে গোপাল দাদাভাই বলে। তো গোপাল দাদাভাইকে রাখি পরিয়েছে, প্লাস ওর মামার ছেলে ওটা, বড় মামার ছেলে, মানে আমার দাদার ছেলে ওটা, আর দাদার মেয়ে ওটা, মানে যেটা ওর সঙ্গে ছিল আর একজন বড়, ও হচ্ছে আমার দাদার মেয়ে, মানে বড় দাদার মেয়ে আর ছেলে। তো ওরা দুজনে মিলে, মানে এরা দুজনে বা দুই বোনে মিলে ওকে রাখি পরিয়েছে। তো চলো আজকে তার মধ্যে এমনি তো রাখি পূর্ণিমা, তো একটু আমার ঘরে যেহেতু নারায়ণ ঠাকুর আছে তো সিন্নি তো দিতেই হবে, কারণ প্রতিষ্ঠা করা ঠাকুর সিন্নি অবশ্যই দিতে হবে, না দিলে এটা সত্যি কথা বলতে কেমন লাগে। তো আজকের দিনে শুভ দিনে আমি ব্রাহ্মণ না ডেকে নিজেই দেবো। তো চলো দেখতে থাকো, এমনিতেও বৃহস্পতিবার খুব ভালো দিন পড়েছে। তো চলো টাটা, পরে কথা বলছি।
তো দেখো এদিকে আমার মেয়ে রাখি পরানো হয়ে গেছে, তো আমি এই বাড়িতে চলে এসেছি। এই বাড়িতে এসে ঘরের কাজ বাজ করে নিয়ে তোমার মানে সব মানে পরিষ্কার করে ঘর ঘরটার পরিষ্কার করে মানে একেবারে স্নান করে বসে পড়েছি পুজো দিতে। তো আজকে বৃহস্পতিবার, তো বুঝতেই পারছো একটা শুভ দিন, তার মধ্যে রাখি পূর্ণিমা পড়েছে। তো পূর্ণিমা যেহেতু, সেহেতু আমাদের তোমাদেরকে আগেই বলেছি যে নারায়ণ ঠাকুর আছে আমাদের প্রতিষ্ঠা করা, তা তো আর কি সেহেতু সিন্নি দেওয়ার একটা ব্যাপার আছে। তো আমি নিজেই দেবো, তো ব্রাহ্মণ ডেকে দেবো না, প্রতিষ্ঠা করা ঠাকুর নিজেরা দেওয়াও যায় আর কি। তো এটা ঘরের মঙ্গলের জন্য, যেহেতু প্রতিষ্ঠা করা ঠাকুর তাকে সেবা দিতেই হবে। তো পূর্ণিমা যেহেতু, তো নারায়ণ সেবা দেওয়া উচিত। তো বাজারে গেছিলাম, তো যার জন্য অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য আর কি একটু তাড়াহুড়োর মধ্যে আছি। এদিকে আবার মেয়েকে খাওয়ানোরও ব্যাপার আছে। আর সব থেকে বড় প্রবলেম কী বলো তো বন্ধুরা, এ বাড়ি ও বাড়ি করতে হচ্ছে, তো আমার ওইটাই হচ্ছে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, আর কিছুই না। তো আমার মাথায় সবসময় খেলছে যে ওই বাড়ি গিয়ে আমাকে এখন মেয়েকে খাওয়াতে হবে, ওই বাড়ি গিয়ে এই করতে হবে, ওই বাড়ি গিয়ে এই করতে হবে। তো সেই জন্য দেখো ঘরটা পাতা হয়ে গেছে আমার, ঘর পেতে দিলাম। তো এবার ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে ঠাকুরকে একেবারে খেতে দিয়ে দেবো। তো ঘট পেতে তো শঙ্খ বাজাতেই হয়, আমি তো জোকা দিতে পারি না, আমি এটা লজ্জার ব্যাপার, জোকা দিতে পারি না। তো আমার মেয়ে আবার ফুলগুলো হাওয়ায় পড়ে গেছে বলে ওগুলো আবার তুলে দিল। তো ফুলগুলো আবার একটা একটা করে ঠাকুরকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার সত্যি কথা বলতে ঠাকুরকে দিতে খুবই ভালো লাগে। তো ভালো লাগে বলতে আর কি, মানে ছোটোবেলা থেকে না আমার একটা অন্যরকম টান আছে, মানে খুব মন দিয়েই ঠাকুরকে দেওয়াটা আমি খুব পছন্দ করি, মানে যেভাবে সেভাবে আমি পছন্দ করি না, ভালো লাগে না আমার। তো ওই জন্য খুব মানে ভক্তি ভরে আমি পুজোটা দিতে ভালোবাসি আর নিরিবিলি দিতে ভালোবাসি। মানে কেউ মানে আসুক ডিস্টার্ব করুক আমার একদম ভালো লাগে না, সে আমার যে কোনো কাজেই বলো। তো আমার মেয়ে মাঝে মধ্যে খুব মানে বিরক্তি করছিলো, তো আমি ওকে বকা দিয়েছিলাম মাঝে মধ্যে।
তো যাই হোক, ও বাচ্চা মানুষ, ওকে আর বকে কী হবে। তো আমাদের ঘরটা পুরোপুরি কমপ্লিট হলে আমার গোপাল ঠাকুর নিয়ে আসার ইচ্ছা আছে। বাপের বাড়িতে যেহেতু দুটো গোপাল, তো কথা মতো মানে আমি ইচ্ছা আছে যে আমার ঘরেও একটা গোপাল নেব। তো আমার মেয়ে একটু বড় না হওয়া অবধি আমি পারছি না আনতে, আর আমার ঘর পুরো এখনও কমপ্লিট না, দেখছোই ঘরে কাজ চলছে। তো মেয়ে যতদিন না নিজের হাতে দিতে পারছে ততদিন দিতে পারছে না, মানে হচ্ছে না। তো দেখো সিন্নি দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, তো পুরো অল কমপ্লিট করে দিয়েছি আমি আর কি, মানে ঠাকুর দেওয়া কমপ্লিট আমার। তো দেখো দেখ কেমন লাগছে, তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো আমি এইভাবেই পুজো দিই, সুন্দর করে গুছিয়ে সিংহাসন ভরে ফুল দিয়ে। ফুল ছাড়া ঠাকুরকে দিতে আমার সত্যিই ভালো লাগে না বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, তো শুভ দুপুর। তো দুপুরে এখন দুপুর মানে ওভার হয়ে গেছে, এখন বাজে দুটো চল্লিশ। তো এই দেখো আমরা খাবার নিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে মুরগির ঠ্যাং, এটা হচ্ছে চাল কুমড়ো আলু দিয়ে, এটা হচ্ছে মাছের ঝোল, এটা ডিম সেদ্ধ। আমার মেয়েকেও তাই দিয়েছি, ডিম সেদ্ধ, মুরগির ঠ্যাং আর চাল কুমড়ো।
চাল কুমড়ো খাবো না,
খেয়ে দেখ ভালো লাগবে। তো চলো লাঞ্চটা করে নিই, পরে কথা বলছি। তো বন্ধুরা এখন বাজে বিকাল সাড়ে চারটে বেজে গেছে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, তো আজকে এত অবধি। তো কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো তোমরা অনেক এনজয় করো, অনেক ভালো কাটাও আজকের দিনটা সব ভাই বোনেরা। তো চলো আবার কালকে দেখা হচ্ছে, টাটা।